নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল the WillMint, আর আমি তোমাদের বন্ধু অভিজিৎ। আজকের ভিডিওটি প্রত্যেকটি কলেজ স্টুডেন্টদের জন্য একটা গেম চেঞ্জার হতে চলেছে। তোমরা যারা ভাবছো ইনভেস্টমেন্ট মানে বড়লোকদের ব্যাপার, লক্ষ লক্ষ টাকা লাগবে, অথবা এটা তোমাদের মতো স্টুডেন্টদের জন্য নয়, তাদের সব ভুল ধারণা আজকে আমি ভেঙে চুরমার করে দেব। আজ আমি দেখাবো কিভাবে তোমরা মাত্র 100 টাকা দিয়ে তোমাদের ইনভেস্টমেন্টের যাত্রা শুরু করতে পারবে। হ্যাঁ, ঠিক শুনেছ, জাস্ট 100 টাকা। শুনতে অবাক লাগছে? তাহলে চলো দ্য উইলমেন্টের সঙ্গে ইনভেস্টমেন্টের এই অজানা জগৎটা আজ অন্বেষণ করি। জানি তোমাদের মাথায় এখন একটাই প্রশ্ন ঘুরছে, মাত্র 100 টাকায় কি আয় হবে? আরে বাবা, এই 100 টাকায় তোমাদের ভবিষ্যতের হাজার হাজার টাকার ভিত গড়ে দিতে পারে। তুমি কি জানো, প্রতিদিন একটা ফুচকার বিল বা একটা চিপসের প্যাকেট কেনা বন্ধ করে যদি মাসে 100 টাকা করে ইনভেস্টমেন্ট করা যায়, তাহলে 5 থেকে 10 বছর পরে সেটা কত বড় অ্যামাউন্ট হতে পারে? তোমার কলেজের বন্ধু হয়তো কোনো নতুন মডেলের ফোন কেনার জন্য বাবা মার কাছে বায়না করছে বা বাইকের স্বপ্ন দেখছে, কিন্তু তুমি যদি এখন থেকে দ্য উইলমিন্টের টিপ ফলো করে smart investment করা শুরু করো, তাহলে হয়তো ভবিষ্যতে তুমি নিজের স্বপ্নগুলি নিজেই পূরণ করতে পারবে। যদি জানতে চাও কিভাবে অল্প অল্প করে জমিয়ে বিশাল ফান্ড তৈরি করা যায়, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তোমাদের মতো কলেজ স্টুডেন্টদের ইনভেস্টমেন্ট নিয়ে কিছু কমন ভুল ধারণা বা ভয় থাকে, যার কারণে অনেকেই শুরু করতে পারে না। 1, আমার কাছে তো পকেট মানিই থাকে না, ইনভেস্টমেন্ট করব কি দিয়ে? 2, ইনভেস্টমেন্ট খুব জটিল, stock market, mutual fund, bond, বাপ রে বাপ, এইসব বুঝতে আমার মাথাই খারাপ হয়ে যাবে। 3, রিস্ক অনেক, যদি সব টাকা ডুবে যায়, আমার অল্প কটা টাকাও যদি হারিয়ে ফেলি। 4, এখনই কেন, পরে দেখব। আরে এখন তো এনজয় করার সময়, ইনভেস্টমেন্টের জন্য পুরো জীবন পড়ে আছে। এই সব ভয়গুলো খুবই স্বাভাবিক, কিন্তু বিশ্বাস করো, দ্য উইলমেন্টের এই ভিডিও দেখার পর তোমাদের এই সমস্ত ভয়, ভাবনা সব বদলে যাবে। চলো এবার জেনে নিই মাত্র 100 টাকা দিয়ে কোথায় কোথায় ইনভেস্টমেন্ট করা যায়। একদম সহজভাবে গল্পের মতো করে বোঝাবো। প্রথম, SIP in mutual fund.
SIP কি? SIP মানে হলো তুমি প্রতি মাসে একটি নির্দিষ্ট অ্যামাউন্ট, যেমন ₹100, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবে। মিউচুয়াল ফান্ড কি? ধরো তুমি আর তোমার বন্ধুরা সবাই মিলে ₹100 করে জমা করলে, সেই টাকা একজন ফাইন্যান্সিয়াল এক্সপার্ট, যাকে ফান্ড ম্যানেজার বলা হয়, শেয়ার মার্কেট, বন্ড বা অন্য কোথাও বুদ্ধি করে ইনভেস্ট করবে, যাতে তোমাদের সবার টাকা বাড়বে। কেন এটা ভালো? এখানে টাকা বিভিন্ন জায়গায় ভাগ করে ইনভেস্ট করা হয়, তাই তোমার রিস্কটা একটু কমে যায়, আর এক্সপার্টরা ম্যানেজ করে বলে তোমার রিটার্নটাও ভালো হওয়ার সম্ভাবনা থাকে। অনেক ফান্ড আছে যেখানে ₹100 দিয়ে SIP শুরু করা যায়। বিভিন্ন অ্যাপ যেমন গ্রো, জিরোধা কয়েন, পেটিএম মানিতে তুমি খুব সহজে SIP শুরু করতে পারো। আমি তোমাদের এই অ্যাপগুলি ব্যবহার করার টিউটোরিয়াল দিতে পারি। আর হ্যাঁ, যদি এই ভিডিওতে অন্তত 25টা কমেন্ট পাই, তাহলে আমি তোমাদের জন্য পুরো টিউটোরিয়াল ভিডিও বানিয়ে দেব। দ্বিতীয়, ডিজিটাল গোল্ড। এটা কি? আজকাল তুমি অনলাইনে ₹100 দিয়ে সোনা কিনতে পারো। এটা আসলে ফিজিক্যাল সোনা নয়, কিন্তু তোমার কেনা সোনার পরিমাণ তোমার নামে ডিজিটাল ফর্মে জমা থাকবে। যখন সোনার দাম বাড়বে, তুমি সেটি বিক্রি করে তোমার লাভটা তুলে নিতে পারো। কেন এটা ভালো? সোনা একটা সেফ ইনভেস্টমেন্ট অপশন। বিশেষ করে অর্থনৈতিক অস্থিরতার সময় ₹100 দিয়ে সোনা কেনার সুযোগ পাওয়াটাই একটা দারুণ ব্যাপার। Example, Google Pay, PhonePe, Paytm, even bank অ্যাপগুলোতেও digital গোল্ডের অপশন আছে। তুমি ₹100 দিয়ে সোনা কিনলে সেটা তোমার অ্যাকাউন্টে মিলিগ্রাম হিসেবে জমা থাকবে। তৃতীয়, রিকারিং ডিপোজিট, RD। এটা কি? RD হলো একটা ব্যাংকের স্কিম যেখানে তুমি প্রতি মাসে একটা ফিক্সড অ্যামাউন্ট জমাও, যেমন ₹100, আর ব্যাংক তার উপর তোমাকে একটা নির্দিষ্ট হারের ইন্টারেস্ট দেয়। সেভিংস অ্যাকাউন্ট থেকে আরডির ইন্টারেস্ট রেট সাধারণত বেশি হয়। কেন এটা ভালো? এটা খুব সেফ এবং রিস্ক ফ্রি ইনভেস্টমেন্ট। তোমার টাকা হারানোর কোনো সম্ভাবনাই নেই। যারা একেবারেই রিস্ক নিতে চান না, তাদের জন্য এটা বেস্ট। তোমার নিজের ব্যাংকে গিয়ে বা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে তুমি ₹100 দিয়ে RD account খুলতে পারো। আজকাল মোবাইল অ্যাপ থেকে RD খোলা যায়। মাত্র ₹100 দিয়ে ইনভেস্টমেন্ট শুরু করার জন্য একদম সহজ 5টি ধাপ ফলো করো। প্রথম ধাপ, টাকা বাঁচানো। প্রথমেই খুঁজে বের করো তোমার প্রতিদিন কোন খরচাটা একটু কমালে মাসে ₹100 বাঁচবে। এক can drink, দুটো ফুচকা বা একটা সিগারেট, এই সামান্য খরচাগুলোই মাসে 100 টাকার বেশি হয়ে যায়। টিপস, একটা পকেট ডায়েরি বা মোবাইল অ্যাপে তোমার প্রতিদিনের খরচাগুলো লিখে রাখো। দেখো কোথায় ফালতু টাকা বেরিয়ে যাচ্ছে, সেই টাকাটাই ইনভেস্টমেন্টের জন্য আলাদা করো।
আমাদের the WillMint চ্যানেলের অন্য ভিডিওগুলোতে আমরা বাজেট করার উপায় নিয়ে আলোচনা করেছি, সেগুলো দেখতে পারো। দ্বিতীয় ধাপ, ইনভেস্টমেন্টের জায়গা নির্বাচন করো। উপরে যে তিনটা অপশন বললাম সেগুলোর মধ্যে কোনটা তোমার জন্য সবচেয়ে ভালো হবে সেটা বেছে নাও। একদম নতুনদের জন্য SIP অথবা ডিজিটাল গোল্ড খুব ভালো অপশন। মনে রাখবে, শুরুটা সহজভাবে করা উচিত। তৃতীয় ধাপ, একটা অ্যাপ ডাউনলোড করো। এবার তোমার বেছে নেওয়া ইনভেস্টমেন্ট অপশানের জন্য একটা বিশ্বস্ত অ্যাপ, যেমন SIP-র জন্য গ্রো, জিরোধা কয়েন, ডিজিটাল গোল্ডের জন্য পেটিএম, ফোনপে আর আরডির জন্য তোমার ব্যাংকের অ্যাপ ডাউনলোড করো। চতুর্থ ধাপ, KYC complete করো। KYC মানে নো your customer. Investment করার জন্য তোমার পরিচয় ভেরিফিকেশন করা দরকার। এর জন্য Aadhaar card, PAN card, bank অ্যাকাউন্টের ডিটেলস লাগে। এটা একবারই করতে হবে। তারপর তুমি যে কোনো ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মে ইনভেস্ট করতে পারবে। প্রসেসটা খুবই সহজ, অ্যাপগুলোই তোমাকে গাইড করবে। পঞ্চম ধাপ, শুরু করো। সব সেট হয়ে গেলে প্রতি মাসে তোমার বেছে নেওয়া 100 টাকা ইনভেস্টমেন্ট করা শুরু করো। প্রথমবার ইনভেস্টমেন্ট করার পর দেখবে তোমার মধ্যে একটা অন্যরকম ফিলিংস কাজ করছে। আমি তোমার পাশেই আছি এই যাত্রায়। যে ভুলগুলো করা যাবে না। নতুন ইনভেস্টার হিসেবে এই ভুলগুলো অনেকেই করে, কিন্তু তুমি করবে না। সব টাকা এক জায়গায় ইনভেস্ট করা, এটাকে বলে don't put all your egg in one basket. যদিও তুমি মাত্র 100 টাকা দিয়ে শুরু করছো, তবুও ভবিষ্যতে যখন অ্যামাউন্টটা বাড়বে তখন মনে রাখবে যে একটা নির্দিষ্ট জায়গায় পুরো টাকা রাখা ঠিক নয়। বন্ধুদের কথায় বা টিপস শুনে ইনভেস্টমেন্ট করা। সোশ্যাল মিডিয়া বা বন্ধুদের টিপস শুনে অন্ধভাবে ইনভেস্টমেন্ট করবে না। নিজে রিসার্চ করো, ভিডিও দেখো, বই পড়ো, তারপর সিদ্ধান্ত নাও। আমি অভিজিৎ, দ্য উইলমিন্টের পক্ষ থেকে সবসময় সঠিক তথ্য দিয়ে তোমাকে গাইড করার চেষ্টা করি। তাড়াহুড়ো করা বা রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখা। ইনভেস্টমেন্ট মানেই রাতারাতি কোটিপতি হওয়া নয়। এটা একটা ম্যারাথন, 100 বা 50 মিটারের দৌড় নয়। ধৈর্য ধরে লেগে থাকতে হবে। ইনভেস্টমেন্ট বন্ধ করে দেওয়া। একবার শুরু করলে চেষ্টা করবে সেটা চালিয়ে যেতে। এমনকি মাসে 100 টাকা যদি কোনো মাসে দিতে না পারো, পরের মাসে 200 টাকা দাও, কিন্তু বন্ধ করবে না। কারণ তুমি বন্ধ করে দিলে কম্পাউন্ডিংয়ের জাদু কাজ করবে না। চলো এবার একটা ছোট্ট হিসাব দেখি, যেটা তোমাদের চোখ খুলে দেবে। ধরো তুমি প্রতি মাসে মাত্র 100 টাকা করে একটা ভালো মিউচুয়াল ফান্ডে SIP করেছো। সেটা অ্যাভারেজ 12% রিটার্ন দেয়, যা অনেক ভালো ফান্ডে সম্ভব।
5 বছরে তোমার মোট ইনভেস্টমেন্ট হবে 6,000 টাকা, কিন্তু তুমি কম্পাউন্ডিংয়ের জাদু আর ইন্টারেস্টের কারণে পাবে 8,110 টাকা, মানে তোমার লাভ হবে 2,110 টাকা। এবার 10 বছরে তোমার মোট ইনভেস্টমেন্ট হবে 12,000 টাকা, কিন্তু এবার তোমার হাতে আসবে প্রায় 22,404 টাকা, মানে তোমার লাভ প্রায় 10,404 টাকা। আবার 15 বছরে তোমার মোট ইনভেস্টমেন্ট হবে 18,000 টাকা, কিন্তু তুমি পাবে প্রায় 47,593 টাকা, মানে তোমার লাভ 29,593 টাকা। দেখলে তো, মাত্র একটা ফুচকা বা চিপসের খরচ বাঁচিয়ে 15 বছরে তুমি তোমার ইনভেস্টমেন্টের প্রায় 3 গুণ করে ফেলেছ। এটাই হলো কম্পাউন্ডিংয়ের আসল শক্তি। অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, "Compound interest is the eighth wonder of the world." বন্ধুরা, ইনভেস্টমেন্ট মানেই শুধু টাকা জমানো নয়, এটা হলো নিজের ভবিষ্যতের জন্য একটা স্ট্রং ফাইন্যান্সিয়াল প্ল্যান তৈরি করা। এখন থেকে যদি ছোট ছোট স্টেপ নিতে শুরু করো, তাহলে কলেজের পরে যখন তোমার বন্ধুরা চাকরির খোঁজে ছোটাছুটি করবে বা লোনে ডুবে থাকবে, তোমার কিন্তু নিজের জন্য একটা মজবুত ফাইন্যান্সিয়াল বেস তৈরি থাকবে। ফাইন্যান্সিয়াল ফ্রিডমের প্রথম ধাপ আজই নাও। ভাবো, এখন থেকে ইনভেস্টমেন্ট করলে তোমার স্বপ্নের বাইক, পছন্দের গ্যাজেট বা এমনকি উচ্চশিক্ষার খরচ তুমি নিজেই ম্যানেজ করতে পারবে। নিজের জন্য একটা উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করার এই সুযোগটা হাতছাড়া করো না। মনে রাখবে, the best time to plant a tree was 20 years ago, the second best time is now. তো তুমি কখন শুরু করছো? The WillMint সবসময় তোমার পাশে আছে তোমার এই ফাইন্যান্সিয়াল জার্নিতে। তাহলে আর দেরি কিসের? আজই শুরু করে দাও তোমার ইনভেস্টমেন্টের জার্নি মাত্র 100 টাকায়। আশা করি আজকের এই ভিডিওটাতে তোমাদের সবার কনফিউশন দূর করতে পেরেছি এবং ইনভেস্টমেন্ট শুরু করার জন্য তোমাদের মোটিভেশনও দিতে পেরেছি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক করতে ভুলো না। বন্ধুদের সঙ্গে শেয়ার করো যারা এখনও ইনভেস্টমেন্ট শুরু করেনি। আর অবশ্যই আমাদের চ্যানেল the উইলমেন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দাও, যাতে কোনো ভিডিও মিস না হয়। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর smart investment করতে থাকো। Bye bye.